দীর্ঘায়ু পাওয়া ভাগ্যের ব্যাপার নয়, বরং একটি সঠিক জীবনধারার ফলাফল। এই কথাটি বলেছিলেন যুক্তরাজ্যের বিখ্যাত চিকিৎসক ডক্টর ডন হার্পার। তিনি দীর্ঘদিন ধরে স্বাস্থ্য বিষয়ক টেলিভিশন অনুষ্ঠান করে মানুষের কাছে জনপ্রিয় হয়েছেন। সম্প্রতি প্রকাশিত তার বই একশো এক বছর সুস্থ হয়ে বাঁচুন এ তিনি দীর্ঘায়ু এবং সুস্থ জীবনের জন্য কিছু চমকপ্রদ কৌশল তুলে ধরেছেন। ডক্টর হার্পার শতবর্ষী মানুষদের জীবনধারা নিয়ে গবেষণা করেছেন। তিনি দেখেছেন তারা কঠিন কোনো নিয়ম মানেননি বা ম্যারাথন রান করেননি, বরং সাধারণ কিছু জীবনধারার অভ্যাসই তাদের সুস্থ ও দীর্ঘায়ুর মূল রহস্য। এবার চলুন জেনে নিই সুস্থ ও নীরোগ থেকে একশো বছর পর্যন্ত বেঁচে থাকার গোপন সাতটি উপায়। ঠিকমতো ঘুমান। ঘুম আমাদের শরীর ও মনের জন্য অক্সিজেনের মতো জরুরি। ডক্টর হার্পার বলেন, অতিরিক্ত ঘুম যেমন ক্ষতিকর, তেমনি অপর্যাপ্ত ঘুমও শরীরকে ধ্বংস করে। রাতের ঘুম শরীরকে পুনর্জীবিত করে, মস্তিষ্কের ক্লান্তি দূর করে এবং কোষ মেরামত করে। দিনে ছোট্ট ঘুম উপকারী হতে পারে, তবে রাতের গভীর ঘুম কখনোই এর বিকল্প নয়। গবেষণায় দেখা গেছে, নিয়মিত ছয় থেকে আট ঘন্টা ভালো ঘুমানো মানুষের হৃদরোগ, ডায়াবেটিস এবং মানসিক চাপ কমায়। মনে রাখবেন, শুধু বিছানায় গিয়ে চোখ বন্ধ করা মানেই ঘুম নয়, গভীর ও মানসম্মত ঘুমই দীর্ঘায়ুর রহস্য। হাঁটাচলা করুন। আমাদের জীবনযাপন এখন অনেকটাই বসে থাকার মধ্যে সীমাবদ্ধ। কম্পিউটার, মোবাইল বা টেলিভিশনের সামনে ঘন্টার পর ঘন্টা কাটে, কিন্তু এটাই আমাদের সবচেয়ে বড় শত্রু। ডক্টর হার্পার শতবর্ষী মানুষদের পর্যবেক্ষণ করে দেখেছেন, তারা কেউ জিমে যায়নি, কেউ দৌড়বিদ হয়নি, কেউ কঠিন ব্যায়াম করেনি, বরং তারা প্রতিদিন প্রচুর হেঁটেছেন। হাঁটা একটি প্রাকৃতিক ব্যায়াম। এটি হৃদযন্ত্রকে শক্তিশালী করে, হাড় ও পেশি মজবুত রাখে, মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়, মানসিক চাপ কমায়। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন। এলিভেটরের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করুন। বাস থেকে এক স্টপ আগে নেমে হাঁটুন। ছোট এই অভ্যাসটি আপনার বয়স দীর্ঘ করবে। লিভারকে বিশ্রাম দিন। আমাদের শরীরের সবচেয়ে পরিশ্রমী অঙ্গ হল লিভার। এটি শরীরকে টক্সিন মুক্ত করে এবং খাবার হজমে সহায়তা করে। কিন্তু নিয়মিত অ্যালকোহল, বিশেষত প্রতিদিন সন্ধ্যার পানীয়, লিভারের ওপর মারাত্মক চাপ সৃষ্টি করে। ডক্টর হার্পার বলেন, মাঝে মাঝে সামান্য রেড ওয়াইন উপভোগ করা যেতে পারে, কিন্তু এটিকে দৈনন্দিন অভ্যাস বানানো লিভার নষ্ট করার সহজতম উপায়। আপনার লিভারকে সময় দিন পুনরুজ্জীবিত করতে। সপ্তাহে কয়েকদিন সম্পূর্ণ অ্যালকোহল মুক্ত থাকুন। এভাবে লিভারের ক্ষতি কমবে এবং আয়ু বাড়বে।
নিজের জিন সম্পর্কে জানুন। আমাদের জিন বা বংশীগত বৈশিষ্ট্য আমাদের রোগ প্রবণতা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারো পরিবারে হৃদরোগ বেশি হলে তার ঝুঁকিও বেশি। কারো পরিবারে ডায়াবেটিস বা ক্যান্সার সাধারণ হলে সেও এ রোগে আক্রান্ত হবার সম্ভাবনা রাখে। ডক্টর হার্পার বলেন, আমি আমার জিন বদলাতে পারবো না, কিন্তু আমি যদি জানি কোন রোগে আমার ঝুঁকি বেশি, তবে আগে থেকেই সাবধান হতে পারব। যদি পরিবারের হৃদরোগ বেশি থাকে, তবে ছোটবেলা থেকেই লবণ ও চর্বি কম খেতে হবে। যদি পরিবারে ডায়াবেটিসের ইতিহাস থাকে, তবে নিয়মিত রক্ত পরীক্ষা করা জরুরি। জিন আমাদের নিয়ন্ত্রণে না থাকলেও জীবনধারা দিয়ে আমরা তার নেতিবাচক প্রভাব অনেকটা কমাতে পারি। কার্বোহাইড্রেট বেছে খান। আজকাল অনেকেই কার্ব ফ্রি ডায়েটকে ফ্যাশন বানিয়ে ফেলেছে, কিন্তু কার্বোহাইড্রেট আমাদের শরীরের প্রধান শক্তির উৎস, একেবারে বাদ দেওয়া বিপজ্জনক। ডক্টর হার্পার বলেন, রিফাইন্ড কার্বোহাইড্রেট যেমন সাদা ভাত, সাদা রুটি, মিষ্টি এসব এড়িয়ে চলুন। বরং জটিল কার্বোহাইড্রেট খান, যেমন বাদামি রাচ, আস্ত গমের রুটি, ওটস, সেরসোর দানা। এ ধরনের খাবার ধীরে হজম হয়, রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে এবং দীর্ঘক্ষণ শক্তি যোগায়। তাই বাঁচতে চাইলে খাওয়া বন্ধ নয়, বরং সঠিকভাবে বেছে খাওয়াই হল মূল মন্ত্র। প্রতিদিন হাসুন। হাসি শুধু মুখের আনন্দ নয়, এটি শরীরের জন্যও ওষুধ। ডক্টর হার্পার বলেন, দীর্ঘায়ু পেতে চাইলে প্রতিদিন হাসুন। ইতিবাচক মনোভাবই হল সুস্থ জীবনের চাবিকাঠি। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, হাসলে শরীরে এন্ডরফিন ও ডোপামিন নামক হরমোন নিঃসৃত হয়। এগুলি আমাদের ব্যথা কমায়, মানসিক চাপ দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন কিছু করুন যা আপনাকে আনন্দ দেবে।
Do something joyful every day.
প্রিয়জনের সাথে গল্প করুন, মজার সিনেমা দেখুন, গান শুনুন, অথবা শুধুই নির্দ্বিধায় হেসে নিন। মনে রাখবেন, একটি হাসি আপনার জীবনকে দশ বছর বাড়িয়ে দিতে পারে। চাপমুক্ত থাকুন। আজকের পৃথিবীতে স্ট্রেস বা মানসিক চাপ এড়ানো প্রায় অসম্ভব, কিন্তু দীর্ঘায়ুর জন্য এটি নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। অতিরিক্ত চাপ হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, এমনকি ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। মানসিক চাপ কমে গেলে ঘুম ভালো হয়, মস্তিষ্ক সক্রিয় থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ডক্টর হার্পার বলেন, চাপ থেকে মুক্ত থাকার উপায় প্রত্যেকের জন্য ভিন্ন। কেউ সঙ্গীত শুনে শান্তি পায়, কেউ প্রার্থনা করে, কেউ ব্যায়াম করে। নিজের উপায়টা খুঁজে নিতে হবে। কিছু কার্যকরী টিপস: প্রতিদিন অন্তত দশ মিনিট মেডিটেশন বা প্রার্থনা করুন। সকালে হাঁটুন বা যোগব্যায়াম করুন। নিজের পছন্দের কোনো শখকে সময় দিন। মনে রাখবেন, চাপ কমানো শুধু মানসিক স্বাস্থ্যের জন্য নয়, বরং শারীরিক স্বাস্থ্য এবং দীর্ঘায়ুর জন্য সমান গুরুত্বপূর্ণ।
Please subscribe to our channel. Stay with us.